হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বিশেষ করে আজকে হবে মোটো ব্লগ। আর আজকে আমি যাচ্ছি আমাদের বাড়ি থেকে কুলপুকুরে। তো কুলপুকুরে যাবো এখন মায়ের দর্শন করতে। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন আছো অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সাইডে সাইডে যে বেল আইকনটা রয়েছে ওটা অবশ্যই করে প্রেস করে দেবে, যাতে আমি কোনো রকম কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো, শর্টকাট মারেগা, হ্যাঁ बैठ যাও। টুটু এ মনা রুক যা। কাকারা এখানে কচুরি পানা সাফ করছে। ও হো, হেভি সুন্দর কচুরি ফুল হয়েছে। অনেকদিন আসা হয় না এই বিলে, প্রেম পার্কে। আমার বন্ধুকে নিয়ে এসেছি, ও বসেছে পিছনে। আমি বললাম ভাই তুই চালা, ও চালাবে না বাইক। এবার পিছনে বসে শুধু বলছে ঠিক করে বসতেই পারছি না আমি। সব জায়গায় খোদাই চল রাহা হ্যায়। পৌঁছে গেছি এখন হাবড়াতে। তো এখান থেকে আমাদের এখন যাওয়ার কথা হচ্ছে রাইট সাইডে। ইন্ডিকেটার তো আমি মারিনি, কিন্তু এখন মেরে দিলাম। কুলপুকুরে গত বছর আমি গিয়েছিলাম একবার, রাত্রেবেলার দিকে গিয়েছিলাম, তখন তো ভিডিও শ্যুট করা হয়নি। কিন্তু এবার ইচ্ছে হলো আমিও একটু মায়ের দর্শন করে আসবো। হো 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 হো, নাজারহাটি তো দুর্ঘটনা ঘাটি। হ্যাঁ, তো এখান থেকে আমাদের এখন যেতে হবে লেফট সাইডে। এটা দিয়ে হচ্ছে কুলপুকুরে যেতে পারবো আমরা শর্টকাটে। যেটা রাইট সাইডে ছিল ওটা হচ্ছে মচলন্দপুর যাওয়ার জন্য। ভাই গত বছর যখন আমি এখান দিয়ে যাচ্ছিলাম কুলপুকুরে মায়ের মন্দিরের ওইখানে, তো এইখানে এত পরিমাণে ভিড় ছিল, আমরা ওখান থেকে গাড়ি নিয়ে মানে রাস্তা দিয়ে তো যেতেই পারছিলাম না, এত এতটা জ্যাম লেগেছিল। তারপরে আমরা এই সাইড দিয়ে, সে যে কত কষ্ট হয়েছিল যেতে আমাদের, মানে যেখানে দশ মিনিট লাগার কথা সেখানে টাইম লেগেছিল প্রায় দু ঘন্টা টাইম লেগেছিল আমাদের ওই মন্দির অবধি পৌঁছাতে। আমি এই বাইকটা রেখেছিলাম এইখানে ভিতরে, তারপর এখান থেকে পুরোটাই আমাদের হেঁটে হেঁটে যেতে হয়েছিল। এই তো মায়ের মন্দির, কিন্তু ও ভাই সব কুলপুকুর মন্দির এই তো ওয়াদে। আ
ফাইনালি পৌঁছে গেছি মায়ের মন্দিরের সামনে। বাড়ি থেকে আমাদের আসতে সময় লেগেছে মাত্র টোয়েন্টি ফাইভ মিনিটস। এখানে পৌঁছানোটা খুবই সহজ, আমি ছোট্ট করে একটু বলে দিচ্ছি। গাইঘাটা থানার অন্তর্গত, জেলা উত্তর চব্বিশ পরগনা। আর যারা শিয়ালদা সাইড বা বনগাঁ থেকে আসবে তারা হাবড়া স্টেশনে এসে নামতে হবে। আর হাবড়া স্টেশনের পরে ওখানে পেয়ে যাবে অটো টোটো ধরে চলে আসবে। যশোর রোডের একদম পাশেই রয়েছে। আর যদি কেউ পার্সোনাল গাড়ি নিয়ে আসো তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্ক ফলো করে চলে আসতে পারো গুগল ম্যাপের। কুলপুকুরের মা কিন্তু খুবই জাগ্রত। মাকে দর্শন করার জন্য কিন্তু বহু মানুষ রোজই কম বেশি আসে এখানে। এই মায়ের পুজো উপলক্ষে বছরে কিন্তু এখানে একটা মেলাও হয়, সাত দিন ব্যাপী। খুবই জাঁকজমক এবং ঘটা করে পুজোটা হয় তখন বছরে একবার, ইংরেজি মার্চ মাসে আর বাংলায় হচ্ছে ফাল্গুন মাসে। অবশ্যই মেলার সময় তোমরা আসতে পারো। আর চলো একটু মায়ের দর্শন করে আসি।
চলো ভাই তাহলে। চলো। তো আমাদের তো অনেক সৌভাগ্য যে ঘুরতে ঘুরতে চলে এসেছি, মায়ের দর্শন করে নিলাম একটু। মায়ের দর্শন হয়েছে, এবার একটু বাবার দর্শন করে আসি। এখন যাচ্ছি জলেশ্বরের দিকে, জলেশ্বর মন্দিরটা একটু ঘুরে আসি। তো আমরা পৌঁছে গেছি প্রায় কাছেই, তো জলেশ্বর এখানে লেখা আছে। সামনে গিয়ে, সামনে এই যে যে মোড়টা আসছে, তো এটা দিয়ে আমরা লেফট সাইডে চলে যাব। তো এখানে আসতে গেলেও সিম্পল ব্যাপার, হাবড়ায় আসতে হবে আপনাদের। হাবড়া থেকে গাইঘাটা রোড ধরে চলে আসবেন জলেশ্বরে। প্রথমে পড়বে কুলপুকুরে মায়ের মন্দির, মাকে দর্শন করে চলে আসতে পারো জলেশ্বরে। তো চলো আমরাও আজকে একটু জলেশ্বর ঘুরে আসি, আর তোমাদেরও দেখাবো জলেশ্বর মন্দিরটা একটু। জলেশ্বর সড়ক দপ্তর, আচ্ছা কোন দিক দিয়ে যাবো সেটাই ভাবছি, এক দিক দিয়ে যাই চলো। এই মাঠের ভিতরে রাখবো এখন বাইক। এই পুরো এই জায়গাটা নিয়ে পুরো জায়গাটায় পুরো মেলা। এখন আছি জলেশ্বর মন্দিরে, পুকুর পাড়ে বসে। ওইখানে দেখো ওই যে, তো জলেশ্বরের মন্দির আমার একদম পিছনেই রয়েছে। আর আমার একটা বন্ধু এসছে, আমি বন্ধুটাকে একটু দেখাচ্ছি।
তো আমরা বাগানের দিকে বাইকটা রেখে এখন যাচ্ছি মন্দিরের দিকে বাবার দর্শন নিতে। অনেক মানুষ আছেন যারা পুজো দেওয়ার জন্য আসেন, তারা এখান থেকে ডালাও নিয়ে যেতে পারেন। জলের নিচে মহেশ্বর পূর্ণতীর্থ জলেশ্বর।
ভাই দুঃখের বিষয় কি বলবো, আমরা একটু আসতে লেট করে ফেলেছি। তো এখন তো মন্দির পুরো বন্ধ হয়ে গেছে, আর খুলবে বিকেল চারটের সময়। আমি এখন দাঁড়িয়ে আছি একদম মন্দিরের পিছনে। তো অ্যাকচুয়ালি খারাপ লাগছে, একটু লেট করে এসেছি। এসছি আমরা সোমবারে, কিন্তু ভোলে বাবা মনে হচ্ছে আমাদের আজকে দর্শন দেবে না, কারণ এখানে আর কতক্ষণ থাকবো, চলে যাবো, বেশিক্ষণ থাকবো না এখানে। চলো একটু আশেপাশে ঘুরে দেখি। মন্দির পূজা পরিচালনার নিয়মাবলী এখানে লেখা আছে, এখানে দেখুন।
প্রতিদিনই ভক্তরা আসেন এই জলেশ্বর মন্দিরে, পুজো দেন, দর্শন করেন বাবার। আবার বছরে কিন্তু খুব বড় একটা মেলা হয়, চৈত্র মাসের তৃতীয় সোমবার থেকে শুরু হয় মেলা, সাত দিন যাবত হয়। আর এই মেলাটা হওয়ার বিশেষ কারণ হচ্ছে এখানে ভোলে বাবা কিন্তু বারো মাসই জলের তলায় থাকেন। চৈত্র মাসের তৃতীয় সোমবারই বাবাকে তুলে আনা হয় জল থেকে। সাত দিন ভক্তদের বাড়িতে ঘুরে ফিরে তারপরে আবার এই জলের এই পুকুরে রেখে আসা হয়। সেই মুহূর্তগুলো দেখার জন্য কিন্তু ভক্তরা দূর দূরান্ত থেকে এখানে আসেন। বছরের ওই সময়টা কিন্তু এখানে খুব ভিড় দেখা যায়। আর এখন সাধারণ দিন, দেখতেই পাচ্ছ এখন কোনো ভিড় নেই এখানে। আমরা একটু ঘুরে টুরে দেখছি চারিদিকে।
এখন আমি jaleshwar mandir থেকে বের হচ্ছি। অ্যাকচুয়ালি এসছিলাম মন্দিরে, কিন্তু সমস্যাটা হচ্ছে মন্দির বন্ধ হয়ে গেছে, আর চারটের সময় খুলবে। আর বৃষ্টি আসছে, আকাশ প্রচুর পরিমাণে মেঘলা হয়ে গেছে। মনে হয় এখন বাড়ি ফিরে যাচ্ছি। চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আর অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, chirat boy vlog, আর সাইডে যে বেল আইকনটা রয়েছে ওটা অবশ্যই করে প্রেস করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই।